দাঁড়া, উঠেছ?
এইখান দাও তো দেখি, দাঁড়া দাঁড়া দাঁড়া, না দাও দাও, চাগাও চাগাও, আবার আমার কাছে আসছে কি জানি। হ্যাঁ
উঠেছে?
তাহলে সেটা না, এটা বলছো?
উঠেছে?
হ্যাঁ
এই তো অনেক উঁচু উঠেছে।
এইদিকে খাওয়াবা, এইদিকে খাওয়াবা। গেটটা মেরে দিয়েছ? ও দেখো, ওই দেখো বাবা ভাতের
হাতাই কেন খাওয়াচ্ছি।
সারা জীবন এটাই করতে হবে।
জীবনে পরিবর্তন হবে না স্যার।
হুম,
হারে হারে হিংসা ভরা।
ওদিকে দাও, ওদিকে দাও। হুম, আমি দাঁড়াবো তাহলে। এবার দাও,
হ্যান্ডস আপ। আয় রাতে ওঠ, নে নে। হুম, হ্যাঁ লাফাচ্ছিল তো, জল খেলে পেট টেনে জল।
লাফাতে পারে না বোধ হয়,
আয় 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 আয়। হুম
এত দেরি করতে হবে না,
হুম, এনে
ভেঙে দাও আধখান তাহলে। খাচ্ছে না,
ওঠ। দাঁত খেতেছে।
দাঁড়াও, এটা বন্ধ করো, দাঁড়াও, দাও দাও, এ নিচে করিয়ে দিয়ে দাও, এ হবে না, এটা নতুন, দাও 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 দাও, একটা খাইয়ে দাও ওকেও দাও, বাচ্চাটাকে ফেলে দাও, খাবো, আসছে না ভয়ে, ভয় পালাইছে।
আয় ওঠ।
উঠবে না, ও করো করো, চিৎকার করো না, কাপড় ধরে বলছে আমাকে দে, এইভাবে খাবো কুড়িয়ে, বুঝছো? হুম, এবার দাও। হুম, দেখেছ বসলো চাপ করিয়ে।
আয় আয় আয়।
আয়।
ওটুক যেটুকু ওটুক অল্প করেই দাও।
এনে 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 এনে। ওঠ, ওঠ।
আরে দেখতে পাও না, দেখতে পাও নাও। দুবার অন্তত দুবার দিলেই দিয়ে দেবা। দাও দাও দাও। ও তাহলে চলে গিয়ে ওকে দিয়ে দাও, দাও। ওই গাছ থেকে দাও, গাছ থেকে দাও।
এনে এনে।
<laughs> হ্যাঁ দাও।